এবং আমি মুসা থেকে 30 দিনের ওয়াদা নিয়েছিলাম, অতঃপর আরও 10 দিনের মাধ্যমে আমি উহা পূর্ণ করলাম। অতঃপর রবের নির্ধারিত সময় 40 রাত পূর্ণ হল এবং মুসা তার ভাই হারুনকে বললেন, আমার পেছনে আমার জাতির প্রতিনিধিত্ব গ্রহণ করো, সংশোধন করো, ফাসাদকারীদের পথ অবলম্বন করো না। অতঃপর মুসা আমার নির্ধারিত সময় তুর পাহাড়ে আসলো এবং তার রব তার সাথে কথা বললেন। তখন তিনি বললেন, হে আমার রব, আপনি আমাকে দর্শন দিন, আমি আপনাকে দেখব। আল্লাহ তাআলা বললেন, তুমি কিছুতেই আমাকে দেখতে পাবে না, বরং তুমি তুর পাহাড়ের দিকে তাকাও। পাহাড়ের অবস্থান যদি ঠিক থাকে তবে তুমি আমাকেও দেখতে পাবে। অতঃপর তার রব যখন স্বীয় নূর দ্বারা পাহাড়কে আলোকিত করলেন, পাহাড় চুরমার হয়ে গেল এবং মুসা বেহুশ হয়ে পড়লেন। অতঃপর যখন তিনি জ্ঞান ফিরে পেলেন তখন বললেন, হে প্রভু, আপনারই পবিত্রতা, আমি ফিরে এলাম, আমি Iman গ্রহণকারীদের মধ্যে প্রথম। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, নিশ্চয় আমার রিসালাত ও বাণীর জন্য মানুষের উপরে তোমাকে বাছাই করেছি। অতএব আমি যা তোমাকে দিচ্ছি তা শক্ত করে ধারণ করো এবং কৃতজ্ঞতা জ্ঞাপনকারীদের অন্তর্ভুক্ত হও। এবং আমি ফলকসমূহে সকল বিষয় মুসায়ের উদ্দেশ্যে লিখে দিয়েছিলাম নসিহাত, সকল বিষয়ের বিস্তারিত বিবরণ, তুমি উহা শক্ত করে ধরো এবং তোমার জাতিকে আদেশ দাও তারা যেন উহার সকল সুন্দর বিষয়গুলি পালন করে। অতি শীঘ্রই আমি তোমাদেরকে কাফেরদের ঠিকানা দেখিয়ে দেব। আমি আমার আয়াতসমূহ হতে ওদেরকে ফিরিয়ে রাখব যারা অন্যায়ভাবে পৃথিবীর বুকে অহংকার করে বেড়ায়। তাদেরকে সকল নিদর্শনগুলি দেখানো হলেও তারা ওগুলির উপর Iman আনে না। যদি তাদেরকে সৎ পথ দেখানো হয় তবে উহাকে তারা পথ হিসাবে গ্রহণ করে না। যদি ভুল পথ দেখানো হয় তবে তাকে তারা সঠিক পথ হিসাবেই গ্রহণ করে। তাদের এই অবস্থার কারণ হলো এই যে তারা আমার আয়াতগুলো মিথ্যা মনে করেছে এবং ওগুলির প্রতি তারা মনোযোগ দেয়নি। যারা আমার আয়াতগুলো অস্বীকার করে এবং পরকালের সাক্ষাৎকে অস্বীকার করে তাদের আমলগুলি ধ্বংস হয়ে যায়। তাদের কৃতকর্ম ছাড়া অন্য কোনো শাস্তি তাদেরকে দেয়া হবে না।
এবং মুসার সম্প্রদায় তার তুর পাহাড়ে চলে যাওয়ার পর তাদের অলঙ্কারগুলি দিয়ে একটি গোবৎস তৈরি করল, যা দেহ বিশিষ্ট ছিল, আওয়াজও ছিল। ওরা কি দেখে না যে উহা তাদের সাথে কথা বলতেও পারে না, পথ দেখাতেও পারে না? তারা অত্যাচারী বিধায় এ গোবৎসকে ইলাহ নির্বাচন করল। অতঃপর যখন তারা তাদের ভুল বুঝতে সক্ষম হল এবং দেখল যে নিশ্চয়ই তারা পথভ্রষ্ট হয়েছে, তখন তারা বলল, আমাদের রব যদি আমাদের প্রতি দয়া না করেন এবং আমাদেরকে ক্ষমা না করেন, তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হব। অতঃপর মুসা যখন তার জাতির কাছে রাগান্বিত এবং দুঃখিত অবস্থায় ফিরে এলেন, তখন বললেন, আমার পরে তোমরা অতি নিকৃষ্ট প্রতিনিধিত্ব করেছ। রবের বিষয় তোমরা অতি ব্যস্ততার পথ অবলম্বন করেছ। অতঃপর তক্তাগুলি ফেলে দিলেন এবং ভাইয়ের মাথার চুল ধরে নিজের দিকে টানলেন। তার ভাই বললেন, হে আমার মায়ের সন্তান, নিশ্চয় আমার জাতি আমাকে দুর্বল ধারণা করেছে এবং তারা আমাকে হত্যা করতে চেয়েছে। আমাকে দিয়ে তুমি শত্রুদেরকে হাসিও না এবং আমাকে জালিম সম্প্রদায়ের মধ্যে গণ্য করো না।